এ মা, এই, বাবারে, বাবারে, কি কাজ করেছে।
এই, তুই কি করলি?
বাবারে, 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 বাবারে।
কি করলি? হ্যাঁ?
বাহ বাহ, আজকে তিনজনে তো বেশ মিলেমিশে আছো, হ্যাঁ? আর ঝগড়াঝাটি কিছু নেই। বাহ।
কেন, তোমার হিংসা হচ্ছে নাকি ঝগড়াঝাটি নেই বলে?
না না, অন্যদিন তো তোমাদের সেই ঘুম থেকে উঠে থেকে লেগে লাগো ঝগড়া করতে।
ঝগড়া করলেই ঝগড়া হবে।
হ্যাঁ?
ভালোভাবে থাকলে কেউ কিচ্ছু করবে না, বলবে
ওই তো মাও আজকে চুপচাপ, ঝগড়া করছে না, তারপরে ওদিকে বৌদি কিছু বলছে না, সব ভাই এরকম মিলেমিশে থাকো।
তাই বলবে।
এরকম মিলেমিশে থাকলে কোনো মানে ঝগড়াঝাটি কিছু হবে না, খুব ভালো লাগে। আর এই সব সময় ঝগড়া করো, বেকার লাগে, বুঝলে তো?
তুমি তো এই যে আবার লাগাতে বইনে করতে হচ্ছে। সকালবেলা দোকানে যেমন পয়সা দিয়ে বই নেয়, তোমার তো সেই আবার।
না, আমি বইনি কোথা করতে আমি বলছি তোমাদের যে
দেখতে পাচ্ছে না, এবার খুচরা লাগাচ্ছে,
হ্যাঁ, একটা কথা, তুমি সবসময় আমাদের তিনজনের মাঝখানে কেন ঢোকো বলো তো? তোমার জন্যই ঝগড়াটা লাগে।
না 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 না।
তুমি আসো, এই উল্টো পাল্টা বলো, দিয়ে তাকিয়ে দাও।
আমি তো চাই আমি চাই কি তোমরা তিনজনা, আমরা চাই তোমরা তিনজনা মিলেমিশে থাকো, আমি চাই সব সময়।
চালু করলি?
সেটা তুমি চাও না, মিলেমিশে আছি বলি প্রত্যেকবার মিলেমিশে যখনই থাকি, ভালো থাকি, তখনই তুমি এসে গ্যাস।
সত্যি। আমি চাই যে তোমরা সবাই মিলেমিশে থাকো, তোমরা তিনজনা।
ছাই থাকো, ছাই।
আমি চাই তো যে
আবার চালু করলি?
আমরা কি
কথা কাটাকাটি কথা বলো কেন? চুপ করে তো শোনো না কথা, ও যা বলছে শোনো না।
আপনার সাথে আমি কিছু বলেছি? আপনাকে আমি কিছু বলেছি?
তা কাকে বলছি?
আমি তো ওর সাথে কথা বলছি।
ও কি বা বলবা
ঝগড়া করেছি দেখে আমি তো ওকে বলছি এমনি।
আমার কথা শোনো।
ঝগড়া করেছি?
হ্যাঁ, ঝগড়া করিনি আমরা এখন।
দেখুন, আপনি যদি আবার ঝগড়া লাগাতে পারেন, ভালো আছে।
না না না, না, ঝগড়া করিনি। আমি ওকে জাস্ট বলছি যে মিলেমিশে থেকে যে মজাটা না, ঝগড়া করে থেকে সেই মজাটা নেই।
চা বসাও তো।
চা
চা এখন হবে না, ভাত হচ্ছে এখন।
বসা, বসা, তাড়াতাড়ি বসা।
চা তো করাই আছে ওদের সামনে রেডি।
সকাল হয়ে গেছে, আমার তাড়াতাড়ি চাটা দিয়ে দিয়ে হেগে আসবো খেয়ে।
কেন দুবার করে চা
না না, দেখো, এখন হাঁক দিও না, এখানে চা মা খাবে, গন্ধই থাকা যাবে না, প্রচুর গন্ধ।
সকালে চা দেবে না খেয়ে, তোমরা তো বেশ সকালবেলায় ভোরবেলায় হেগে চলে এলে।
তুমি যাওনি কেন? তোমাকে মানা করেছি নাকি?
তারপর যখন লাগবে তখন তো যাবো।
ঠান্ডা আছে তো কি চা করাই আছে, দুবার তো
না, না, ঠান্ডা চা, ঠান্ডা চা খেলে অম্বল হয়ে যাবে।
এখন ভাত কুটো হোক নামায় তারপরে।
এ বাবা।
ঠান্ডা কেন খাবো? ওই তো জল দিলে তো চাই, জল দিলে সবার হবে না বলে দুধ দে, চা দে, চিনি দে, দি ফোটা।
জল দিই না, চা করাই আছে, গরম করে দিলেই হবে।
তুই এখনই জল ঢাললি, আমি দেখলাম নিজের চোখে বোতল একটুখানি জল ভরে আছে, এক বোতল জল ছিল, এক বোতল জল ছিল, তুই ঢাললি। এক বোতল জল ছিল, তুই ওতে ঢেলে দিলি, চিনি, চা সব দে, দুধ দে, দি ফোটা।
সেটা ঢেলেছি কখন? চাটা হয়ে গেল, দিলাম, খেলে, তারপরে এই চাটা আবার হওয়া চা গরম করে দিলেই তো হবে। এখন এই ভাতটা হোক, আলু ছোলা ভাত
এখন নিজে বলি হওয়ার পর জল ঢেলেছি, তাহলে আবার হওয়া চা কি করে হয়?
এ আবার দুজনে লেগে গেছে, তোরা বাড়িতে ঝামেলা করছিস।
তুই তো বললি যে সবাই খাওয়ার পর, হওয়ার পর জলটা ঢাললাম।
আবার মিছে কথা বলছিস কেন?
খাওয়ার আগে জলটা দিয়েছি, সেই চা দিলাম, সেই চাই আছে, গরম করে দিলেই হবে।
আমি অত সাথে জানি না, তুই ওতে দুধ দে আর একটু, তুই ওতে একটু দুধ দে, দিয়ে গরম করে দে।
আমি অত শত জানি না, ঠিক আছে? আমার দুটো হাঁড়িতে ভাত বসেছে, ভাত নামাবো তারপরে।
আমার হাগা লেগেছে কিন্তু, আমার হাগা লেগেছে, তাতে দে, চাটা দে, আমি খেয়ে হাঁক যাবো।
চলে যা, হাগা লেগেছে,
আরে দুজনে কেমন ঝামেলা করছে রে।
তুই গরম করে তারপরে হাঁকতে যাবো নাকি?
আরে দে না রে,
এই যা,
কাজকর্ম
কখন থেকে চা,
এ মা,
পাচ্ছি নাকি? এবার দুজনে তিনজনে লাগিয়ে দিল, দিয়ে আবার আমার সাথে
আবার
তোরা কখন থেকে চাটা
ঝগড়া লাগাচ্ছে।
তোমার ছিটাচ্ছ কেন?
চাইছি আমি?
বউ খেলাচ্ছে, কোনো মাথা খেতে হয়েছে, বউ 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 করে।
ও তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হয়েছে, চাটা আমার হাগা লেগেছে, বলছি তাড়াতাড়ি যাবো, চাটা খেয়ে শুনতে পাচ্ছি না, দিতে পারছি
তুমি ছিটাচ্ছ কেন?
কেন চা নাকি হাগা হয় না নাকি?
না।
তোমাদের
কেন ভাতটা নামিয়ে চাটা দিতে পারছি না আগে?
কিছু গরম করে তারপর খেতে হয় চাটা।
ভাতটা নামিয়ে আগে চাটা করে দিতে পারছি না।
আরে ঝগড়া করো না, ঝগড়া করো না, তুমি আরে ঝগড়া
না পারছি না বাবা, চোখ ফুলেছে, কিছু ভাতটা খাবে তারপর ভাতটা চাটা খাওয়া
বাবা চোখ
করো না,
নয়।
ফুলেছে কেন?
হেগে শুকান কেন?
বাবা চোখ ফুলেছে কি হয়েছে?
একদম চুপ করো।
বাবার তো ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, আর একটু হবে, হবে তবে তো নামাবো নাকি?
ও এই চুপ করো।
হবে তো, গ্যাস বন্ধ কেন?
এই যে এই যে এখানে ফেলে দিচ্ছ কেন তুমি আমগুলো?
কোথায় গ্যাস বন্ধ?
কুড়াও
সব ইয়ার
কি করবো আমি তাড়াতাড়ি করছি,
কুড়াও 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 কুড়াও।
তোমাদের রাত ভরা আছে নাকি?
গায়ে সব জ্বালা ছিটাচ্ছে, গায়ে সব জ্বালা ছিটাচ্ছে।
এ বাবা, এই পোকা পোকা।
আমার গায়ে লাগছে না।
এখন তো হাগা লেগেছে, তো হেগে হাগা বসে বসে ঝগড়া মারছিস কেন? লজ্জা লাগে না?
তোকে কি বললাম? তোকে কি বললাম?
বেহা নির্লজ্জ মেয়ে ছেলে,
আমি তো বললাম চাটা দে,
ও যা।
লজ্জা নেই তো।
আমি চাটা খেয়ে হাঁক দেবো।
ওই কি তো বলে, গায়ে পরে পা লাগিয়ে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা।
হ্যাঁ, ও কি বলে যে কাপড় তুলে ঝগড়া করতে আসা, বুঝলি তো?
এই এখনই তো দুজনে ভাব ছিল, আবার এখনই দুজনে ঝগড়া লাগিয়ে দিলি।
ওই তোমার মতো উকিয়েছে নাইটি তুলে ঝগড়া করছি, আমি যেখানে বসে আছি সেখানে বসেই আছি।
কি হয়েছে?
এই চুপ করবি নাকি?
লুকিয়েটাও ঠিক মতো বেরোচ্ছে না, বলছে লুকিয়েছে।
দেখি আমার কথা সারাতে দিচ্ছি।
কি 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 বলুন তো? কি কি শুনবো আপনার কথা বলুন?
আরে
তোদের কি হচ্ছে কি?
কি হয়েছে? কি
আমার কথা শোনো, ঝগড়া করো না, তোমার পায়ে পড়ে বলে ঝগড়া করো না, পায়ে পড়ে।
ঝগড়া করতে এসে সকাল সকাল সকাল। তুমি চুপ করো তো।
সকালবেলা খেয়ে কাজ নেই, দুজনে লাগিয়ে দিয়েছে।
যেদিনে ভালো থাকে না সেই দিনে তুমি এসে ঢুকে সব ঝগড়া লাগিয়ে দাও, আবার তাকিয়ে দাও।
আরে চাটা দিয়ে দাও একটু গরম করে, তাহলেই তো হয়ে যায়।
চাটা যদি ঠান্ডা খাই তবে চা দেবো, নাহলে আমি পারবো না।
চাটা আমি দেবো,
আমার কোনো ভাত হবে না, ভাতটা হবে তারপরে দেবো।
চাটা আমি দেবো। তুই ঠান্ডা চাটা তো দিই না আমাকে, আবার বড় বড় কথা বলছিস কি জন্য?
কবে বলে একটা কথা, তুই তো বললি ঠান্ডা খাবো না,
এ মা, আবার আলাদা।
তুই খাবো না, তোকে দিতে হবে তো তোকে।
তা হাগা লেগেছে যা না। তোমার কে ঝগড়া করে লো?
চাটা চাটা খেতে দিতে
কে ঝগড়া করে?
আরে
হবে তো, হবে।
ওই তো বলে রুকি এসে ঝগড়া করছে, তখন বড় বড় লেকচার মারছে।
আসতে আসতে আরে আসতে।
আরে বাবারে বাবারে
নির্লজ্জ বেহায়ামি।
তুই তো
বাবারে বাবারে
এ মা, এই আরে আবারে কাজ করেছে।
খাওয়াচ্ছি না, চা খাওয়াচ্ছি না, চা খাওয়াচ্ছি না।
তুই কি করলি?
বাবারে
চাটা
কাজ করেছি।
বাবারে বাবারে বাবারে
কি করলি? হ্যাঁ,
ফেলে দে, ফেলে দিতে পারছি না।
মা,
চাটা খাবো বললাম, আমি শুনতে পেলি না নাকি? চাটা ফেলে দিলে?
গায়ে গা লাগিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস, তাই বলে
বাবারে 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 বাবা।
তোর মতো কাপড় তুলে ঝগড়া করতে আসলে তোর মতো।
মনে থাকছে না? হ্যাঁ, তুই তো ঝগড়া করছিস, আমি নাইটি তুলে ঝগড়া করি নে।
হ্যাঁ,
হ্যাঁ, নির্লজ্জ মেয়ে ছেলে একটা, লজ্জা লাগে না।
তুই তো একটা নচ্ছার মহিলা রে,
তুই নচ্ছা নচ্ছার মধ্যে কথাগুলো বলছিস, ওই জন্য তো নাইটি সাইটি ঝগড়া করছিস।
নির্লজ্জ বেহায়া।
তোমার মতো আমি কাপড় তুলে ঝগড়া করি না।
আরে একটা চা চেয়েছে, তোদের অত কথা শোনাচ্ছিস কেন? একটা চা চেয়েছে, অত কথা শোনাচ্ছিস কেন?
আপনার জন্যই সব ঝগড়া হয়, আপনার জন্য আর ওই আপনার ছোট ছেলের জন্য, দুজনের জন্য।
এটা কি হয়েছে কি?
কি হয়েছে কি?
তুমি চাটা তো তুমিও করে খাইতে পারো,
যেমন বুড়ি তেমন ছুরি, তেমনি তার ছুঁড়া।
সব হয়েছে আপনার জন্য, আপনার দোষ। আপনি যদি ওকে রান্নাটা না করতে পারতেন তাহলে আমি চাটা সবসময় খেতে পারতাম, খেয়ে হ্যাঁ যেতাম।
আরে থাক থাক, ও করবে না, ও
তা যা না, তা তুমি করে খাইতে পারো।
না, এমনি চা খাবে না, হাগা হয় না নাকি? এমনি সময় তো ছটছট করে হাঁটতে যাবা, আর একদিন মতো ছেড়াতে হ্যাঁ, আরে তুই ঘুচাস যে, আমি ছেড়াতে ছেড়াতে তুই
তোর মতো ছেড়াতে ছেড়াতে যায়, তোর মতো ওই বাড়ির
ওই চুপ চুপ, ওরে
ঘুচাস তো ভাতার ঘুচায় না চাটিস নাকি না শুকিস এই লজ্জা কুতিকার।
চুপ, চুপ চুপ চুপ,
তুই কোথায় নাকি না, তুই আমাকে খুঁচিয়ে নিতে আসিস।
তাহলে বলছিস কেন? বাপের একদম মুখে মারাচ্ছে না, ঠিক আছে?
আরে ভেতরে যাও, চুপ করো চুপ করো চুপ করো, বাবারে বাবারে,
আমি জানতে চাই। চুপ করে চুপ করে কেলাচ্ছে, ঝগড়া লাগিয়ে যাচ্ছে মাঝে মাঝে।
এটা দুজনে একটু চা চেয়েছে, এরকম ঝগড়া করছো কেন?
আমি চুপ করুন বুড়ি, আপনি কম নাই, বসে বসে কাজকর্ম পাচ্ছে না গো।
চুপ,
রান্না করতে দিয়েছে কেন? তুই করিস নাকি রান্না?
চুপ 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 চুপ, একদম কথা বলবো না, চুপ
রান্না করতে দিয়েছিস কেন? চুপ কেন যাচ্ছ কোথায়? হে, পরিষ্কার করে যাও, বুড়া উঠোনির বংশে পরিষ্কার করবে না কাচুদা।
চুপ, আমি চুপ করবো না, চুপ করবো না, ছাড় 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 ছাড়।